সোহাগ, সোহাগ হাওলাদার, বের হয়ে আসো সোহাগ।
এই কে রে তুই? এরকম চেঁচামেচি করে আমার স্বামীর নাম ধরে ডাকতেছিস?
আমার gentleman who talk politely, can you please stop shouting? উফ।
ওই ইংরেজির বাচ্চা ইংলিশ কি মনে করস গ্রামে থাকি বলে ইংরেজি বুঝি না? শোন, প্রত্যেকটা বিষয়ে তেত্রিশ মার্ক পাই আমি ম্যাট্রিক পাস করছি। ইংলিশ শুনতে হলে আমার কাছে শুন, মাইন্ড your language.
High high, হ্যাঁ রাইস আমার কিছু না কয়ে বাইতে পড়ছি। হ্যাঁ বড় বড় লোক তো দেখা হয়ে গেছে গা। বড় বউ তো আমার জুতা পিটাইবা তো বুঝতেছে না পাগলটা। এই
You mean to say যে প্রত্যেক বিষয় টেনে টুনে তেত্রিশ মার্ক পেয়ে ম্যাট্রিক পরীক্ষাটা পাশ করেছো, এ কারণে একটু ভেঙে চুরে দুইটা ইংলিশ বলতে পারো। Never mind. Where is Sohag? Sohag, Sohag,
এই সামরি, এই সোহাগ সোহাগ করে এমন করে চিৎকার চেঁচামেচি করতেছো যেন সোহাগ তোমার। এই তুমি এনে লুকায় লুকায় কি দেখতেছো? এদিকে আসো, আইসা দেখো এরকম বেটা মানুষের মতো পোশাক পরা এই বেটে মানুষটা তোমার নাম নিয়ে এমন করে চেঁচামেচি করতেছে যেন সে তোমার বিয়ে করা বউ।
সারপ্রাইজ!
আপনি কেডা? এনে কে? ওনার তো আগে জীবনে কোন দিন দেখি নাই কে, আজকে জীবনে প্রথম দেখলাম।
এই, আমাকে প্রথম দেখছো মানে? ফার্স্ট টাইমই করতেছো আমার সাথে? কাবিন নামাটা ব্যাগ থেকে বের করে দেখাবো কে কে প্রথম দেখছে। কাবিন নামা?
কিসের কাবিন নামা? এই ও কি করতেছে? কিসের কাবিন নামার কথা কইতেছে?
ও ওটাই তো, কিসের কিসের কাবিন নামা? হ্যাঁ আমার বউ দুই পরিবারের সম্মতিতে এক লাখ টাকা কাবিন দিয়ে আমার বউর আমি বিয়ে করছি।
আর আমি কি গাঙ্গের জলে ভেসে ভেসে এসেছি? আমিও আপনার বিয়ে করা বউ। আপনি আমাকে দুই লক্ষ এক টাকা কাবিন নামা দিয়ে বিয়ে করেছেন, কি ভুলে গেছেন না মনে করে দিব?
এই বেটা মানুষের লেবাস ধরি বেটি, তুই যদি ওর স্ত্রী হোস তাহলে আমি কেন?
কি আবার, আমি তোমার সতীন। কি ব্যাপার সোহাগ, দাঁড়িয়ে আছো কেন? বলো তোমার বড় বউকে আমি কে?
মিষ্টি, রাইস আমার বিয়ে করা বউ, তোমার সতীন।
আমার সতীন? আমার সতীন হওয়ার তোর খুব শখ হইছে না? আজকা যদি তোরে আমি বোটের মধ্যে ফালাই কুচি কুচি করে কাইটা তেলের মধ্যে না ভাজি তাইলে আমার নামও মিষ্টি না।
সোহাগ, তোমার সামনে তোমার এই গয়া ভূত আমার সাথে এভাবে কথা বলছে, আমি কিন্তু আমার রাগ কন্ট্রোল করতে পারছি না। আমি এক্ষুনি মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব।
আরে তুমি দাঁড়াও,
যা না যা, তোরে কে থাকতে কইছে যা।
না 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 জান, তুমি কোথাও যাবো না, তুমি এই বাড়িতেই থাকবা, আমার বউ হয়েই থাকবা। এই ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তুই জানোস রাইসা কে? তুই জানোস?
না জানি না, কিন্তু যে এরকম বেটা মানুষের মতো পোশাক পরে সে যে ফকিনের বাচ্চা এটা বুঝাই গেছে।
আই মেয়ে, তোমার সাহস কত বড়, তুমি আমার পোশাক নিয়ে কথা বলছো? তুমি জানো আমার এই পোশাকের দাম কত? এইসব নিউ মার্কেট থেকে কিনি নাই, সিঙ্গাপুর থেকে কিনেছি, ইম্পোর্টেড।
তাইলে এখন আমার বাড়ি থেকে বাইর হয়ে যা, আমার বাড়ি থেকে বাইর হয়ে গিয়া এইসব ইম্পোর্টেড কাপড়ের ফ্যাশন দেখা যা।
এই বড় বউ, তোর সাহস কত বড়, তুই আমার বউরে বাড়িতে বাই করে দেস? তুই কে?
কি আমি কে মানে?
হ্যাঁ তো তুই কে? তুই কে? হ্যাঁ তুই আমার বড় বাইতে বাই করে দে, সাহস কত বড় তোর? তোরে আমি বাইতে বাই করে দেবো, তোর আমি ঝাড়ুদা পিড়ে বাইতে বাই করে দেবো।
তোমার এত বড় সাহস, তুমি এই ফকিন্নির ঘরে ফকিন্নির জন্য আমারে ঝাড়ু পিটা করে বাড়ি থেকে বাইর করে দিবা?
I nonsense, what are you talking? হ্যাঁ আমি বুঝতে পারছি না সোহাগ, তোমার সামনে এই মেয়ে আমাকে বাজে কথা বলেই যাচ্ছে, তুমি কিছু বলছোই না। তুমি ওকে কিছু বলবা না আমি কিছু বলবো?
এই তুই তোর এইসব বাজে বাজে কথা বন্ধ করবি? আমি কিন্তু তোর ঠোঁট সেলাই দিয়ে মুসুর সুতা দিয়ে করে দিলাম।
কি কইলা তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমার এই কথা কইছো না? তুমি কোন হানো যাবা না, এনে খারাপ আমি এখন আসতেছি। যাইবে না।
এই এই রাইসা, বড় বড় তো বডি আনতে গেছে, বডি দেখো ভাইবো।
ওমা, তোমার বড় বউ বটি আনতে গেছে, আমি ভয় পাই নাকি? আমিও শহরের মেয়ে, আমি কোনো
কখন বাইর হবি না, তারপর দেখুন। বাইর হস না খালি, আমি এখানে বইয়া থাকুম। কখন বাইর হবি না? আজকে যদি তোকে পাই না, পাইটা কুচি কুচি করে ফেলামু।
বৌমা, এটা কি করতেছো তুমি? দাও, তোমার কত বড় সাহস আমার বাড়িতে থেকে আমার পোলারে বডি দিয়ে দাঁড়াই দাও।
আপনার পোলা যে কি করছে এটা যদি আপনি জানতে পারতেন না, তাহলে আপনি খালি দাবরানি না, আপনি এই বটি দিয়ে কুচি কুচি করে কাটে ফেলাতেন।
এখন বটি দিয়ে দাবড়াইন দিয়ে কি হইব? দাঁত থাকতে দাঁতের মর্যাদা না বুঝলে এমনই হয়। এখন বুঝো ঠেলা।
দেখছেন আব্বা, দেখছেন আম্মা আমার কাটা গায়ে নুন ছিটা দিতেছে।
আমার নুন আছে তাই ছিটাইতাছি।
শোনেন আম্মা, অন্যের দুঃখ কষ্ট দেখে এত খুশি হন না, আব্বার দিকে একটু তাকায় দেখেন। অহনো স্মার্ট, টাকা পয়সাওয়ালা মানুষ, পনেরো ষোলো বছরের মাইয়া যখন বিয়া করে আনবে না, তখন বুঝবেন কেমন লাগে।
দেখছো আম্মা? হুম, এই গাইয়া ভুট্টা তোমার অভিশাপ দিতেছে।
এই যে শোনো, আমার চিন্তা তোমার করা লাগবে না, তুমি আগে নিজের ঘর সামলাও।
আহা থামো তো তোমরা। এই পোলা, এই তোর ঘরে এত সুন্দর একটা বউ থাকতে তুই শহরের এই উগ্র বেদব মায়ের কি লিগা বউ করে বাড়িতে নিয়ে এসেছ?
আব্বা আপনি জানেন এই ধরনের খেত মাই আমার পছন্দ না, চাষা পোষা ঘরের মাই আমার পছন্দ না। আপনি কে লেগে এরকম খেত একটা মাইয়ার লোক আমার জোর করে বিয়েটা দিছেন?
ওরে আমার স্মার্ট স্বামী, আমার বাপ চাচা বসে হইলে কি হইব, আমার একটা বংশ পরিচয় আছে। ওর তো কোনো বংশ পরিচয় নাই। ওর যদি বংশ পরিচয় থাকতো তাইলে ওর বাপ গ্রামের এরকম একটা বিয়েতে বেটা লোকের বিয়ে দিত।
এই খেত মাইয়া জানি কোন জায়গা, ওর বাপে ওর বিয়ে দিছে। হ্যাঁ আমি গেছি ঢাকা চাকরি খুঁজতে, চাকরি খুঁজতে পাই নাই, পাইছি রাইসারে। রাইসারে দেখে আমার ভালো লাগছে, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর একদিন হুট করে বিয়েটা করে ফেলাইছি, ব্যাস।
নিজের অজান্তে যেমন করে হুট করে বিয়ে করছো, অহন নিজের অজান্তে এক্ষুনি ওরা ডিভোর্স দিবা।
আমাকে ডিভোর্স দিতে বলে? গাইয়া ভূত কোথাকার! সোহাগ আমাকে ডিভোর্স দিবে না, সোহাগ তোমাকে ডিভোর্স দিবে। সোহাগ ওকে ডিভোর্স দিয়ে দাও তো।
সোহাগ আমারে ডিভোর্স দিব না, সোহাগ তোমারে ডিভোর্স দিব। সোহাগ তোমারে কইছি না ওরে ডিভোর্স দাও।
শখ কত। হ্যাঁ কইলো, আর আমি আমার সুন্দর স্মার্ট বোর্ডারে ডিভোর্স দিয়ে দিলাম, আর ওর মতো একটা খেতার লগে সংসার করলাম। এ আইছে, আমার যদি ডিভোর্স করে দিতই আমি তোরে দিমু খেত।
দেখছেন আব্বা, দেখছেন? আপনি খানা খানা শুনবেন, আপনি কোনো বিচার করবেন না?
আমি কি বিচার করব? সব বিচার তো তুমি করলা, আমার তো কথা করার সুযোগই দিলে না।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু কইতেছি না, আপনি এখন বিচার করেন।
আই মেয়ে, এই তুমি যাই না শুনে একটা বিবাহিত পোলারে কে লেগে বিয়ে করছো? এখন তোমার বাপ যদি জানতে পারে তাহলে তোমাকে দুইটার সহ আমাকে সবগুলি জেরেতে বইরা দিব।
না না আব্বা, আমার ড্যাড বড়লোক হলেও কিন্তু মানুষ খুব ভালো। যখন শুনবে গ্রামের শিক্ষিত ছেলে তখন কিন্তু কিছুই বলবে না, মাইন্ড করবে না। কিন্তু যখন শুনবে এই ঝগড়াতে সতীনের জন্য আমার জীবন হুমকির মুখে, তখন আমার ড্যাড থানা পুলিশ করতে পারে, উপর লেভেল পর্যন্তও যেতে পারে।
খুব স্বাভাবিক, যাইবই তো। আব্বা আমরা রিস্ক লেগে নিমু কোন? হ্যাঁ আমাকে কোনো দরকার আছে? আরে আপনি কাম করেন না, এই ক্ষেত্রে বাইতে তো বাই করে দেন, তাহলে তো গেল।
শখের বাপ, কোনো কথা না, এই বড় বউরে ঘাট ধইরা বাড়ি থেকে বাইর করে দেন, আর ওই শহরের মডার্ন বোর্ডার রেখে দেন। আমার অনেক দিনের শখ আমার পোলার একটা মডার্ন বিয়া করামু।
ওরে বাবা রে বাবা, আমার শাশুড়ির শখ দেখা বাঁচি না। শোনেন শাশুড়ি আম্মা, আপনার পোলা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া সে বিয়ে করছে। এখন আমি যদি চাই না আপনাকে সবটা জেলের ভাত খাওয়াইতে পারি।
তুমি কিছুই করতে পারবে না। রাইসার আব্বাই অনেক পাওয়ারফুল লোক, হ্যাঁ চাইলে যে কোনো সময় উল্টা তোমার জেলে ভরে দিতে পারে।
এই তোরা থাম তো, এই একটা ভদ্রলোকের বাড়ি, গ্রামে কিন্তু আমার একটা মান সম্মান আছে। আর কেডা যাইব কেডা থাকবো সেই সিদ্ধান্ত নিব আমি। যেহেতু পোলা অনিচ্ছা হোক আর ইচ্ছা হোক দুইটা বিয়ে করে ফেলাইছে, তাহলে দুই বউ লই হই তার মিলামিশা থাকতেইব। সবাই অনেক ঘরে যাও, আমি কোনো ক্যাসাল কোনো ঝগড়াঝাটি চাই না, যাও যা যার ঘরে।
ঠিক আছে আব্বা, আপনি যেমন কইবেন অমনি হইব। চলো ঘরে চলো।
এই খাড়াও,
হ্যাঁ
তুমি ওরে নিয়ে ঘরে যাইতেছো মানে? ওর তো এই বাড়িতে কোনো ঘরই নাই।
ঘর নেই মানে? আগে যেটা তোমার ঘর ছিল এখন সেটা আমার ঘর। আমি আর সোহাগ একসাথে থাকবো, চলো।
না, এইটা আমার ঘর, আর এই ঘরে আমি সোহাগরে নিয়ে থাকুম।
না, সোহাগ তোমাকে নিয়ে যাবে না, সোহাগ আমাকে নিয়ে ঘরে যাবে, তাই না?
না, আমি থাকুম।
না, সোহাগ আমারও স্বামী, আমি ওর সাথে থাকবো।
আহা তোমরা থামো তো। বড় বৌমা তুমি তোমার ঘরে থাকবা, এই ছোট বৌমা যেহেতু পড়াইছে হ্যাঁ থাকবো পুরান ঘর, যা যা যার ঘরে যা।
ও মাই গড সোহাগ, আমি তো শহরের মেয়ে, আমি কিভাবে একটা মাটির ঘরে থাকবো বলো? আমি কোনো পুরাতন ঘরে টরে থাকতে পারবো না।
আব্বা আমি দেখছি আপনি সব সময় গাইয়াটার পক্ষ নেন। আচ্ছা ঠিক আছে, ওই ঘরে থাকলাম না, সমস্যা নাই তো। আমগো বাড়িতে তো আরেকটা ঘর আছে, রাইস ওই ঘরে থাকবো, আমি রাইসের লোক ওই ঘরে থাকবো। কি কোনো সমস্যা আছে? Decision final.
দেখছো সে দেখছো তোমার পোলা কত বড় বেদব, বাপ মারে নতুন ঘরতে বার কইরা পুরান ঘরে দিয়ে হ্যাঁ বউরে লইয়া নতুন ঘরে উঠবার চাইতেছে।
আরে এটা তো মহাবিপদ হয়ে গেল রে ভাই। নতুন বলে পুরাতন বউয়ের ঘরে যাবো হেডা বিয়া দিবি, বাপ মার ঘরে যাবো হেডা বিয়া দিবি, তাহলে আমি যাবো না কই? আরে দুলাভাই আপা তোরা
দেখেন দেখেন আব্বা দেখেন, আবার কি করলো? ওই মাইয়ারে নিয়ে আবার আমার ঘরে গিয়ে ঢুকছে।
দেখছো কাণ্ডটা পোলার? হ্যাঁ, বাপ মারে পাত্তা দিল না, আমি একটা ডিসিশন দিলাম, সেইটাও পাত্তা দিল না, একটা বেদব জন্ম দিছ। বুঝছি না?